তোমরা সেরা তারপর দেখি।
না,
দেন আছে।
ওদে ওদে যাও।
সাইডটা ধরলে হবে।
হুম
আগে
মানে বাসায় টাকা ছিল এই বিষয়টা তো জানেন,
হ্যাঁ হ্যাঁ, আর গত সপ্তাহে তুমি তেইশ লক্ষ মোটরসাইকেল দাঁড় দেখা তুমি ওটা পুরো হয়ে গেল,
এই সানাওয়ালা কুড়ায় না।
হাসপাতাল ভর্তি করা লাগবে এখন।
ওই পাশে যায় জনগণনা নাই এখন এখানে।
সেটা নিচ্ছি ভাই। তখন লোকজন উপস্থিত হয়, বুঝতে পারছেন?
হ্যাঁ, অবশ্যই।
আর যখন লোক
আর শালাকে যদি কূপ মারলে হয়নি।
আর ওই যে আমাদের মোড়ের একটা দোকান আছে, হচ্ছে শিউনের হচ্ছে বড় ভাই গাঁজা নিতে আসছিল, এক কেজি গাঁজা সময় আমি মানে এখানে আমার খলায় ধরছিলাম, ধরে একটু বাঘ বিনন্দ আমার সঙ্গে হয়েছে।
রিপন নাম, রিপন রিপন রিপন।
জাস্ট এর সুবাদে আমি ওয়াশরুমে আসি, জাস্ট এর সুবাদে মানে ওই ছেলে পেলে চল্লিশ পঞ্চাশ জন নিয়ে আসে, মোটর সাইকেল তার আমার এই লকার জমি বেচা টাকা ছিল বিশ লক্ষ টাকা ছিল, টাকা পয়সা দিয়ে আমাকে দিয়েছে পাইপ দিয়ে এগুলো মারধর করে আমার মোটর সাইকেল এগুলো মানে মানে সম্পূর্ণ মানে হচ্ছে ই করে নিয়ে গেছে।
এই ওটা তারের থাকবে, তারটা ছিঁড়া ফেলছে, ওই তারটা মোবাইলে তো কথা।
দেখি এই অবস্থা, ভাঙাচুরা অবস্থা, মানে উপরে আছে ওখানে সব কিছু ভাঙ্গা ছিল, মোটর সাইকেল ভাঙ্গা ছিল, লকার টকার সহিত সব খোলা ভাঙ্গা, ওই পরে আছে জায়গা ছিল কেউ উড়াই তখন। পরে আমরা সবাই আসি দেখি যে এই কন্ডিশন।
এমনি কি মানে কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষতি ক্ষয়ক্ষতি মানে যে মোটর সাইকেল ভেঙে ফেলছে, তারপরে ওখানে লকারের টাকা ছিল, টাকা পয়সাটা দলিল দলিল করে গেছিল, আর তো মারছে যেটা তো দেখা যাচ্ছে সেটা।
উনি বলতেছে ওনার প্রায় তেইশ লক্ষ টাকা নিয়ে গেছে ঘটনা।
হ্যাঁ, ওনার ও গত সপ্তাহের জমির একটা বিক্রি করছে, পুকুর একটা বিক্রি করছে, ওর কাছে তেইশ লক্ষ সত্তর হাজার টাকা ছিল। আমি ওই জমির শনাক্ত আমি আমি ওই জমির শনাক্ত আমি নিজেই।
আচ্ছা, এটা কি?